হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? এটা আমার কলকা পেজের ফার্স্ট ভয়েস ওভারের একটা ভিডিও। তো দেখো ছাতাটা দেখতেই পাচ্ছ, ছাতাটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের অনেক পুরনো ছাতা। তো আমার মেয়েকে আনতে যেতে হতো কলেজে, তো সে তখন আমাকে কি করতে হবে, এই ছাতা নিয়ে গেলে আমার মেয়ে আমাকে ধরে মারবে, সোজা বাংলা ভাষায়। তার জন্য আমাকে ছাতাটাকে কিছু একটা নতুনত্ব করে নিয়ে যেতে হবে। তো আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল, তো তারই হেল্প নিয়ে আমি ছাতাটাকে পুরো বসে গেছি ফেব্রিকের কাজ করতে। তো কী করব কী করবো, যেহেতু মেয়েকে আনতে যেতে হবে, টাইমটা খুব শর্ট টাইম, মানে আমার হাতে এতটুকু টাইম নেই। মেয়ে আমাকে ফোন করছে, মা কলেজ ছুটি তাড়াতাড়ি আসো। তো সেই ক্ষেত্রে আমি কি করেছি, ছাতাটার মধ্যে দেখো একটা অফ হোয়াইট কালার দিয়ে পুরোটাকে একটা ফ্লাওয়ার করে নিয়েছি। ফ্লাওয়ারটা ভাবলাম যে ফার্স্টে ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়ে আমি বেরিয়ে যাব, তারপর অপশান ছিল না। ফ্লাওয়ারটাকে দেওয়ার পর একটু এস মতো করে দেওয়ার পর পাতা দিয়েছি, আর পাতা দেওয়ার পর মনে হচ্ছে কিছু একটা মিসিং, কিছু একটা মিসিং। তো সেই কারণে কিন্তু আমি কি করলাম, একটু সবুজ কালারটা দিয়ে দিলাম যাতে আর একটু বেশি ফোটে। খুব বেশি আমি কাজ করতে এখানে পারিনি, তো সেই কারণে যেটুকু হয়েছে, আমরা যেটুকু বললাম কলেজ যেতে হবে। তো এই দেখো পুরো ছাতার ডেকোরেশনটা আমি কমপ্লিট করে ফেলেছি এইটুকুই। চাইলে আরও অনেক কিছু ডেকোরেশন করা যেত, কিন্তু আমার হাতে ওই যে বললাম সময়টা খুব কম ছিল, বৃষ্টিও পড়ছে, ছাতাটা নিয়ে যেতে হবে। তো দেখো আমি তুলিকে দিয়ে পুরো একটা ছাতাকে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আবার আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো কলকাতা। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।